জীবন মানে শুধু কষ্ট পাওয়া না, জীবন মানে ভালো লাগা, ভালোবাসা। জীবনের অর্থ শুধুমাত্র কষ্টের মধ্যে চার দেওয়ালে বন্দি থাকা না। জীবনের প্রতিটা অধ্যায় জানতে হলে প্রতিটা সংগ্রামকে সাদরে গ্রহণ করতে হবে। জীবনের প্রতিটা অধ্যায়ে নিজেকে আবিষ্কার করতে হবে, প্রতিটা পদে পদে নিজেকে ভালোবাসতে হবে, জীবনের প্রতিটা মুহূর্তকে এনজয় করতে শিখতে হবে। একদিন খুব ভোরে ঘুম থেকে উঠুন, সকালে সেই স্নিগ্ধ বাতাসটাকে অনুভব করার চেষ্টা করুন। দুপুরের কাঠফাটা রোদে ঝুম বৃষ্টিতে যে সুন্দর একটা গন্ধ আসে মাটির, সেটা অনুভব করার চেষ্টা করুন। সন্ধ্যায় আরতির সময় সূর্যাস্তটা উপভোগ করার চেষ্টা করুন। রাতের জ্যোৎস্না নিবিড় সেই সৌন্দর্যটাকে নিজের মধ্যে লালন করার চেষ্টা করুন। দেখবেন আপনার জীবনে যে কষ্ট অনুভূতগুলো তৈরি হতো, সেগুলো মনে হবে যে আজকে তো এটাই জীবন, কালকে হয়তো বা নতুন করে নতুন কোনো গল্প শুরু হবে।